ক্লাস টেনের রায় মার্টিনের সেট নম্বর সিক্স, সেই সেট নম্বর সিক্সটা শুরু করছি। একের দাগের কোশ্চেনটি এমসিকিউ এক, কোনো মূলধন কোনো মূলধন দশ বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত? দশ বছরে দ্বিগুণ, ঠিক আছে, তাহলে দশ বছরে দ্বিগুণ অর্থাৎ আমরা আমরা ধরে নিই একের দাগের কোশ্চেনটার অ্যান্সারটি। দেখো দশ বছরে দ্বিগুণ বলছে, অর্থাৎ সুদে আসলে দ্বিগুণ হবে। তাহলে আসলটা যদি আমাদের আসল যদি আমরা ধরে নিই পি টাকা এক্স টাকা, আসলটা ধরে নিয়েছি এক্স টাকা, সুদ আসলটা কত হবে? সুদ আসল হচ্ছে দ্বিগুণ মানে টু এক্স টাকা, ঠিক আছে। সুদ আসলও পাওয়া গেল, তাহলে সুদটা কত হবে? সুদ আয় সমান হচ্ছে টু এক্স মাইনাস এক্স সমান হচ্ছে এক্স টাকা, ঠিক আছে। তাহলে সময়টা আমাদের দেওয়া আছে কত? সময় টি সমান হচ্ছে দশ বছর। এবারে সুদের হারটা জিজ্ঞেস করেছে, সুদের হার আর সমান কত হবে, ঠিক আছে। তাহলে আমাদের ফর্মুলা অনুযায়ী কী বটে, আমরা একটা ফর্মুলা জানি যে আই সমান পিটিআর বাই হান্ড্রেড, বা আয়ের মান হচ্ছে এক্স, পি এর মান হচ্ছে এক্স, টি এর মান হচ্ছে দশ গুণিত আর বাই হান্ড্রেড। এর কাটাকাটি যদি করা হয় তাহলে এক্স এক্স ক্যান্সেল, দশ দশে একশো, ঠিক আছে, বা one equal to R by hundred, বা আর ইকুয়াল টু হচ্ছে এটা হচ্ছে আর বাই দশ হবে, আর বাই দশ, তাহলে দশ পার্সেন্ট। অপশান নম্বর হয়ে যাবে বি নম্বর অপশান, অর্থাৎ অপশান নম্বর বি হয়ে গেল সঠিক অ্যান্সার, ঠিক আছে। এরপরে তিনের দাগের অঙ্কটা বইটা কোশ্চেনটার মধ্যে অ্যান্সার আছে। তো ত্রৈমাসিক পর্বের চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের সরল সুদ সমান হবে কত? সেটা হচ্ছে তিন মাস। অপশান নম্বর সি হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঠিক আছে। এরপরে বলা আছে তিন নম্বর দাগের অঙ্কটা, একটা দ্বিঘাত সমীকরণ A X square plus B X plus C A not equal zero, সমীকরণের বীজদ্বয় বাস্তব ও অসমান হলে নিরূপক অর্থাৎ বি স্কোয়ার মাইনাস ফোর এসিটা কত হয়? সব সময় বাস্তব অসমান হলে গ্রেটার দেন জিরো, মানে option number A greater than zero হয়ে যাবে। ওকে, এর পরের অঙ্ক চার নম্বর দাগের অঙ্ক হচ্ছে তৃতীয় সমানুপাতি কত হবে? এইট এবং টুয়েলভ এর তৃতীয় সমানুপাতি, তৃতীয় সমানুপাতিকে আমরা যদি ধরি, চার নম্বর অঙ্ক ধরি তৃতীয় সমানুপাতি সমান হচ্ছে এক্স, এত আমরা লিখতে পারি এইট is to twelve সমানুপাত টুয়েলভ is to x বা এইট বাই টুয়েলভ সমান হচ্ছে টুয়েলভ বাই এক্স বা এইট এক্স সমান হচ্ছে টুয়েলভ ইন্টু টুয়েলভ বা এক্স সমান কত হবে twelve into twelve by eight, চার দুগুণে আট, তিন চারে বারো, ছ দুগুণে বারো, মানে হচ্ছে তিন ছয় আঠারো হচ্ছে অ্যান্সার, অপশান নম্বর হচ্ছে ডি, আঠারো হয়ে যাবে সঠিক অ্যান্সার। এরপরে আমাদের পাঁচ নম্বর দাগের অঙ্ক, এটা বলেছে ও কেন্দ্রীয় বৃত্তে এ বি এবং সিডি দুটি সমান দৈর্ঘ্যের জে, ও কেন্দ্রীয় বৃত্তের এ বি ও সিডি সমান দৈর্ঘ্যের জে, ও বিন্দু থেকে এ বির দূরত্ব চার সেন্টিমিটার হলে সিডির দূরত্ব কত? ঠিক আছে, সিডির দূরত্ব কত হবে? তাহলে একটা বৃত্ত অঙ্কন করতে হবে প্রথমত, বৃত্তটা এখানে অঙ্কন করি, বৃত্ত, বৃত্তটা হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্তের এ বি এবং সিডি সমান দৈর্ঘ্যের জে, ঠিক আছে, তাহলে হচ্ছে এ বি এবং সিডি সমান দৈর্ঘ্যের জে, ও কেন্দ্র থেকে এ বির উপর একটি লম্ব দূরত্ব জে থেকে চার, তাহলে বলছে সিডি সিডি এর দূরত্ব কত? এ বি জে এর দূরত্ব পাঁচ সেন্টিমিটার হলে ও কেন্দ্র থেকে এ বি এর দূরত্ব চার সেন্টিমিটার হলে সিডি জে এর দূরত্ব কত? সিডি জে এর দূরত্ব, তাহলে সিডি মানে এখান থেকে সেম দূরত্ব হবে, চারই হবে, সুতরাং চার হয়ে যাবে সঠিক অ্যান্সার, অপশান নম্বর বি। এরপর ছয়ের দাগের অঙ্ক, ছয়ের দাগের অঙ্ক বলছে বৃত্তস্থ চতুর্ভুজ, অর্থাৎ একটা বৃত্ত অঙ্কন করি, বৃত্তস্থ চতুর্ভুজের এ বি সি ডি, বৃত্তস্থ চতুর্ভুজের এ কোণটা হচ্ছে আশি ডিগ্রি হলে সি কোণটা কত? সি কোণটা কত হবে না, বৃত্তস্থ চতুর্ভুজের আমরা জানি তো কোণ এ প্লাস কোণ সি সমান হচ্ছে তাদের সমষ্টি একশো আশি হয়, তাহলে কোণ এ হচ্ছে আশি প্লাস কোণ সি সমান হচ্ছে একশো আশি, বা কোণ সি সমান হচ্ছে একশো আশি মাইনাস আশি সমান হচ্ছে একশো ডিগ্রি, ঠিক আছে, তাহলে একশো ডিগ্রি হয়ে যাবে অ্যান্সার, অপশান নম্বর সি, ঠিক আছে। এরপর দুইয়ের দাগের অঙ্কগুলো হবে।
দুইয়ের দাগের অঙ্ক, দুইয়ের দাগের একেরটি একের অঙ্কটা করছি। বার্ষিক পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদ চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকার চার বছরে দু বছরে চক্রবৃদ্ধি সুদ ছশো পনেরো টাকা হলে আসল নির্ণয় করতে হবে। আমরা ধরে নিই, ধরি আসল আসল পি সমান হচ্ছে এক্স টাকা ধরে নিই, ঠিক আছে। চক্রবৃদ্ধি সুদের হারটা কত? সুদের হার সমান হচ্ছে আর পার্সেন্ট, ঠিক আছে। এই আর আর সমান কত হবে? আর সমান হচ্ছে ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। আর সমান ফাইভ পার্সেন্ট। সময় এন সমান দু বছর। তাহলে চক্রবৃদ্ধি সুদটা দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমাদের ফর্মুলা অনুযায়ী কী হয়, ডাইরেক্ট লিখতে পারি আমরা শর্তানুযায়ী P into one plus R by hundred whole to the power N minus P সমান হচ্ছে ছশো পনেরো, বা পি এর মান আমরা ধরেছি এক্স, তাহলে x into one plus R হচ্ছে five by hundred whole to the power two minus X সমান হচ্ছে ছশো পনেরো, বা এক্সটা যদি দুটোর থেকে কমন নেওয়া হয়, এটা হচ্ছে পাঁচ কুড়ি একশো, ওয়ান প্লাস ওয়ান বাই কুড়ি তার হোল স্কোয়ার মাইনাস ওয়ান সমান হচ্ছে ছশো পনেরো। তাহলে পড়ে থাকছে বা এক্স কমন নিয়েছি, এটা হচ্ছে লসাগু করলে একুশ বাই কুড়ি হবে, তার হোল স্কোয়ার মাইনাস ওয়ান সমান হচ্ছে ছশো পনেরো, ছশো পনেরো, ছশো পনেরো, ঠিক আছে। এরপর এটা আমরা কাটাকাটি করব, এক্স ইন্টু এখানে আমাদের একুশ একুশ গুণ করলে আমার হয়ে যায় চারশো একচল্লিশ, আর কুড়ি কুড়ি গুণ করলে হয় চারশো মাইনাস ওয়ান সমান হচ্ছে ছশো পনেরো, বা এক্স ইন্টু মাইনাস চারশো বাই চারশো সমান হচ্ছে ছশো পনেরো, বা এক্স ইন্টু একচল্লিশ বাই চারশো সমান হয় ছশো পনেরো, বা এক্স ইকুয়াল টু ছশো পনেরো গুণিত চারশো বাই একচল্লিশ। এই একচল্লিশ দ্বারা যদি এটা কাটাকাটি করা হয় তাহলে হয়ে যায় পনেরো, চার পনেরো ষাট, দুটো শূন্য, অর্থাৎ আসলটা হয়ে গেল ছ হাজার টাকা। ঠিক আছে, এইটি হয়ে যাবে সঠিক অ্যান্সার, ছ হাজার টাকা। এরপরে দুইয়ের দাগের অঙ্কটি, দু নম্বর দাগের অঙ্কটি কি বলেছে? A X square plus seven X plus B equal to যদি জিরো হয় তাহলে সমীকরণের বীজ দুটি, একটা হচ্ছে টু বাই থ্রি এবং মাইনাস থ্রি হয়, তবে এ বির মান কত? তাহলে এটা A X square plus seven X plus B equal to zero সমীকরণের বীজদ্বয় two by three O minus three দেওয়াই আছে এটা, অতএব দুটো দ্বারা স্যাটিসফাই হবে, অর্থাৎ A into two by three তার whole square plus seven into two by three plus B সমান হচ্ছে জিরো, বা A into four by nine plus সাত দুগুণে চোদ্দো বাই তিন প্লাস বি সমান হচ্ছে জিরো। লসাগু কত হবে? নাইন লসাগু, তাহলে কত হয়? ফোর এ প্লাস তিন তিরিকে নয়, তিন চোদ্দোই বিয়াল্লিশ প্লাস নাইন বি সমান হচ্ছে জিরো, বা four A plus nine B plus বিয়াল্লিশ সমান হচ্ছে জিরো, বা four A plus nine B equal to minus বিয়াল্লিশ, এটা হচ্ছে এক নম্বর। আবার আমরা একবার টু বাই থ্রি বসিয়েছি, একবার মাইনাস থ্রি বসানো হবে, আবার মাইনাস থ্রি বসাবো, এ ইন্টু মাইনাস থ্রি তার whole square plus seven into minus three plus B সমান হচ্ছে জিরো, বা নাইন এ মাইনাস একুশ প্লাস বি সমান হচ্ছে জিরো, বা নাইন এ প্লাস বি সমান হচ্ছে একুশ, এটা হচ্ছে দু নম্বর। ঠিক আছে, এরপরে আমাদের কি করি, এক নম্বরটাকে ওয়ান দিয়ে এবং দু নম্বরটাকে নাইন দিয়ে গুণ করে দিই, ঠিক আছে। তাহলে আমরা বিটা ক্যান্সেল করতে পারবো, উপরটাকে এক নম্বর দিয়ে গুণ, সুতরাং four A plus nine B সমান হচ্ছে মাইনাস ফোরটি টু, এটা হচ্ছে ন নয় একাশি এ প্লাস নাইন বি সমান হচ্ছে নাইন ন দুগুণে আঠারো। তাহলে ক্যান্সেল হবে, মাইনাস মাইনাস মাইনাস, কি ক্যান্সেল হলো, বি বি ক্যান্সেল, এখান থেকে মাইনাসে সাতাত্তর পড়ে থাকে, ইকুয়াল টু মাইনাসে টু থ্রি ওয়ান পড়ে থাকে, বিয়োগ করলে মানে দুটোই মাইনাস আছে মানে যোগ করে দিয়েছি, মাইনাস মাইনাস ক্যান্সেল, তাহলে সাত দিয়ে যদি এটা কাটাকাটি, সাতাত্তর দিয়ে কাটাকাটি করলে আমাদের তিন পাচ্ছে, তাহলে হচ্ছে একটা অ্যান্সার তিন হয়ে গেল, ঠিক আছে, এর মান তিন। এইবারে এটা দু নম্বর নয়, আমরা দু নম্বরে যদি বসি তাহলে এ সমান থ্রি দু নঙ্গে বসিয়ে পাই, বসিয়ে পাই, তাহলে কত হবে nine into three plus B equal to হচ্ছে একুশ বা তিন নয় সাতাশ প্লাস বি সমান হচ্ছে একুশ বা বি সমান হচ্ছে একুশ মাইনাস সাতাশ মানে হচ্ছে মাইনাস সিক্স। তাহলে একটা পাওয়া গেল বি এর মান মাইনাস সিক্স এবং এ এর মান হচ্ছে থ্রি, এই দুটি অ্যান্সার হয়ে গেল। ওকে, এরপরে আমাদের পরের অঙ্কটি হবে তিন নম্বর দাগের অঙ্ক। তিন নম্বর দাগের অঙ্কটি, ও কেন্দ্রীয় একটি বৃত্তের ব্যাসার্ধ, একটি বৃত্তের ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার, ওই বৃত্তের আট সেন্টিমিটার দৈর্ঘ্যের যে কেন্দ্র থেকে কত দূরত্বে অবস্থিত তা নির্ণয় করতে হবে। তাহলে তিন নম্বর দাগের অঙ্কটি করতে গেলে আমাদের প্রথমত একটা বৃত্ত অঙ্কন দরকার, বৃত্তটা এমনিতেই অঙ্কন করে দিই, ঠিক আছে। সেই বৃত্তটার একটি ব্যাসার্ধ আছে, সেটা হচ্ছে আট সেন্টিমিটার দৈর্ঘ্যের যে, যেটা আমরা ধরছি এ বি, সেখান থেকে দূরত্ব দেওয়া আছে, তার দূরত্ব কত হবে, ঠিক আছে, এটা তাহলে ব্যাসার্ধ হচ্ছে ও এ, এটা হচ্ছে ব্যাসার্ধ সমান কত দেওয়া আছে, ও এ ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার, ও এ ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার এবং এ বি জে কত সেন্টিমিটার, নো এইট সেন্টিমিটার, এটা হচ্ছে পি নাম দে। অতএব এপি সমান পিবি কত হবে এইট বাই টু মানে হচ্ছে ফোর সেন্টিমিটার, যেহেতু লম্ব ছিল তার জন্য এটা ফোর আর এটা ফাইভ। তাহলে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজটা হয়েছে সমকোণী ত্রিভুজ এ ও পি থেকে পাই, পি থেকে পাই কি পাই ন ও এ স্কোয়ার সমান A P square plus O P square, বা ও এ স্কোয়ার কত হবে ফাইভ তার হোল স্কোয়ার সমান এপি হচ্ছে আমাদের ফোর তার whole square plus O P square, বা পঁচিশ ইকুয়াল টু ষোলো প্লাস ওপি স্কোয়ার, বা ওপি স্কোয়ার সমান হচ্ছে পঁচিশ মাইনাস ষোলো, বা ওপি স্কোয়ার সমান হচ্ছে নাইন, বা ওপি সমান হচ্ছে রুট নাইন মানে হচ্ছে থ্রি। তাহলে জে থেকে দূরত্ব ওপি ছিল মানে থ্রি সেন্টিমিটার অ্যান্সার হয়ে যাবে। তারপরে চার নম্বর দাগের অঙ্কটি, চার নম্বর দাগের অঙ্কটি কি বলছে ন ও কেন্দ্রীয় বৃত্তের এ বি বেস এবং সি বৃত্তের উপর অবস্থিত যে কোনো একটি বিন্দু। ঠিক আছে, তাহলে আমাদের একটা বৃত্ত অঙ্কন করতে হবে। ঠিক আছে, বৃত্ত অঙ্কন করেছি, তাহলে ও কেন্দ্রীয় বৃত্ত, ও কেন্দ্রীয় বৃত্তের এ বি হচ্ছে একটা বেস, তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্ত, এবং সি হচ্ছে বৃত্তটার উপর স্থিত যে কোনো বিন্দু। তাহলে বলছে আমাদের এইটা জয়েন করি, জয়েন করেছি, তাহলে হচ্ছে ও এসি, ও এসি, ও এসি এটা হচ্ছে ছেচল্লিশ ডিগ্রি, ও এসি ছেচল্লিশ ডিগ্রি এবং ও সি বির মান কত হবে। ঠিক আছে, এটা হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। এটা কিছুই নেই অঙ্কটি, একদম ইজি অঙ্ক আছে। তাহলে কি হবে আমাদের, যেহেতু ও এ সমান হচ্ছে ও সি সমান বটে, ব্যাসার্ধ বটে, যেহেতু এটা হচ্ছে ব্যাসার্ধ, তার জন্য আমাদের সমান হয়ে গেল ব্যাসার্ধ। ঠিক আছে, এটা ব্যাসার্ধটা হচ্ছে সমান হয়ে যাচ্ছে। তাহলে কি হবে না, এই যে তারা যে কোণ করবে সেটা সমান হবে, অতএব কোণ ও এ সি সমান হচ্ছে কোণ ও সি এ সমান কত, ছেচল্লিশ ডিগ্রি। তাহলে এটার মানও ছেচল্লিশ। আর আমরা জানি কি কোণ এ সি বি সমান হচ্ছে নাইনটি ডিগ্রি, কারণ কি অর্ধবৃত্তস্থ কোণ, তার জন্য নাইনটি ডিগ্রি আছে। লিখে দেব অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণ নাইনটি ডিগ্রি। তাহলে এই কোণটা কত হবে, অতএব কোণ ও সি বি সমান হচ্ছে নাইনটি ডিগ্রি মাইনাস ছেচল্লিশ ডিগ্রি, মানে কত হয় চার চুয়ান্ন ডিগ্রি, চার পাঁচ মানে চুয়ান্ন বলি, চার পাঁচ চার মানে চুয়াল্লিশ ডিগ্রি, তাহলে চুয়াল্লিশ ডিগ্রি হয়ে যাবে অ্যান্সার। এর পরের অঙ্কটি পাঁচ নম্বর দাগের অঙ্কটি, একটি আয়তঘনের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়াই আছে, তাহলে আমরা ধরে নিই দৈর্ঘ্য সমান হচ্ছে থ্রি এক্স একক, প্রস্থ সমান টু এক্স একক, আর উচ্চতা ধরে নিই এক্স একক, ঠিক আছে। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল আমরা ডাইরেক্ট শর্ত অনুযায়ী লিখতে পারি, কি জানি টু ইন্টু দৈর্ঘ্যযুক্ত দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তাহলে দৈর্ঘ্য গুণিত মানে three x into two x plus দৈর্ঘ্য গুণিত উচ্চতা প্লাস প্রস্থ গুণিত উচ্চতা সমান হচ্ছে অষ্টাশি। তাহলে টু ইন্টু তিন দুগুণে ছয় x square plus three x square plus two x square সমান হচ্ছে অষ্টাশি, বা টু ইন্টু ছয় আট নয় দশ এগারো এক্স স্কোয়ার সমান হচ্ছে অষ্টআশি, বা এক্স স্কোয়ার সমান কত হবে অষ্টআশি বাই টু ইন্টু ইলেভেন, আট এগারো অষ্টআশি, চার দুগুণে আট, এতএব এক্স সমান হচ্ছে রুট অফ ফোর মানে হচ্ছে টু। তাহলে এক্সের মান টু, এত কি জিজ্ঞেস করেছে আমাদের প্রস্থ জিজ্ঞেস করেছে, তাহলে প্রস্থটা কত ধরেছিলি আমরা টু এক্স ধরেছিলি, মানটা বসিয়ে দিই, এতএব প্রস্থ সমান টু ইন্টু টু মানে হচ্ছে ফোর সেন্টিমিটার, ঠিক আছে। এগুলো আমাদের ছয়ের দাগের সেট নম্বর ছয়ের দাগের অঙ্কগুলো। এরপরে আমাদের সাত নম্বর সেটটি নিয়ে আসবো। আর যেতে ধরে থাকলো ভিডিওটি।